আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, গজনি অবকাশ ওয়াচ টাওয়ার। তো এটা হলো গজনি অবকাশ ভিলা ওয়াচ টাওয়ার এটা। তো চলুন আমরা উঠি উপরে। আমার টিকিট কত করে? বিশ টাকা না? একটা টিকিট দেন। এটা ওয়াচ টাওয়ারের টিকিট বিশ টাকা। চলুন উপরে উঠি আমরা। চলেন যাই উঠি। গজনি অবকাশ ভিলা, অবকাশ ভিলা না সরি, শুধু অবকাশ। তো আমরা ওয়াচ টাওয়ারে উঠতেছি, একটু উপর থেকে দেখব। তো উপর থেকে দেখতে ভালোই লাগে অবশ্য। আমরা যেমন মধুটিলার ওয়াচ টাওয়ারে উঠছিলাম, উপর থেকে দেখতে গাছ এমনকি পাহাড় দেখতে ভালোই লাগে। কিন্তু কারণ হয়ে গেছি, হাঁপিয়ে গেছি, কারণ অনেক হাঁটছি তো। আসসালামু আলাইকুম। এই হলো উপরে উঠতেছে আর একটু ফাঁকা ফাঁকা দেখতেছি, কারণ গাছের জন্য বেশি দূর পর্যন্ত দেখা যায় না। এর উপর উঠলে অনেক দূর পর্যন্ত দেখা যায়, ভালো লাগে।
এই যে উপর দেখতে মূলত ওগুলো বেশিরভাগ ইকোলেটটা গাছ। আমরা ওটা গেছিলাম, ওই পাশে হলো বর্ডার বাংলাদেশের। দেখতে এমন লাগতেছে। ফাইনালি চলে আসলাম। মানে
কোনো ফ্রেম দেওয়া যায় না, আইন থেকে এই কথা কয়ে হেসাইতে দিচ্ছে, এটা ঠিক হয়েছে।
উপরটা দেখতে এমন লাগে, দেখতে ভালো লাগে উপর থেকে।
ফাইভের দিক থেকে মোবাইলটা নিচে রাখো।
তো গজনি অবকাশ আসলে আপনারা এরকম ভিউ দেখতে পারবেন। ক্যামেরাতে আসলে তেমন একটা ভালো দেখা যায় না, কিন্তু বাস্তব আর ক্যামেরা অনেক পার্থক্য। আর যতটুকু সম্ভব নিয়ে আসে, যারা আসতে পারবে না তাদের জন্যই মূলত, যারা আসবেন তা তো দেখবেনই। তো এর নিচে অবস্থা, নিচে আমার গাড়ি রাখা আছে।
এই এটা এই ফ্রেমটা ফ্রেম শুরু করতে হবে। এটা দিবা, এটা I'm happy. তোমার ছবিটা দেখাও, তোমার ছবিটা দেখাও না, আমার ছবিটা দেখাও, আরে দেখাও, আমারই দেখাও। আমি দেখা হয়ে গেছি।
তো আমাদের ব্লগটা এখানে শেষ করতেছি। এই ছিল এখানটা।
ছবি একটাই তুলছো, এটা পোর্ট্রেট তুললাই না, তুমি তুলছি তো, না এটা পোর্ট্রেট তুলছি, দেখা হয়ে গেছে একটা তুলছো।
আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই জায়গাটা, সুন্দর দৃশ্য। অতএব আমরা আমাদের ব্লগটা এখানেই শেষ করতেছি। এমনকি গজনির শেষ লাস্ট ব্লগ এটা। তো আমরা হয়তোবা অন্য কোথাও অন্য কোনো জেলাতে যাবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দান যদি করে। তো যদি যাই আবার ইনশাল্লাহ এরকম কোনো জায়গাতে
এটা পোর্ট্রেট তোলো, ল্যান্ডস্কেপ পোর্ট্রেট নাই,
এরকম কোনো ব্লগ নিয়ে আসবো।
Landscape portrait.
তো আমাদের ব্লগ এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।